এই দেখুন ব্র্যান্ডেড কোয়ালিটির হেয়ার, এটা কথা কি নাম?
ওকে,
BMW দেখতেই পাচ্ছেন, মাত্র 5000 টাকায়।
BMW 5000 টাকায়,
দেখুন অস্ট্রেলিয়ানের মাল, কি নাম দেখতে পাচ্ছেন?
একদম অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ানের মাল 12,500 টাকা, 18,000 টাকা বিক্রি করে, আমাদের এখানে মাত্র 5000 টাকা।
5000 টাকা।
দেখুন অ্যাপেলের মতন হেয়ার প্যাচ মাত্র 18,000 টাকা দাম, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5000 টাকায়।
আচ্ছা,
দেখুন ইউএস এর মাল 16,500 টাকা, মাত্র পেয়ে যাবেন 5000 টাকায়। দেখুন ইউকের মাল 16,800 টাকা দাম, মাত্র পেয়ে যাবেন 5000 টাকায়।
5000 টাকা অনলি, মানে যে সব ব্র্যান্ড হয় সব 5000 টাকা,
যেটা সব ব্র্যান্ড 5000 টাকা, যেটা আমরা শুরু থেকে বলে যাচ্ছি, হেয়ার প্যাচে লাগাতে হলে আসতে হবে কলকাতায়, আর আসতে হবে দমদম Fancy looks.
একদম হিউজ কালেকশন রয়েছে।
হিউজ কালেকশন, কালেকশন তো আপনারা দেখতেই পাচ্ছেন যে হেয়ার প্যাচের কত কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা,
হেয়ার প্যাচের কত লাগবে বলুন, কত লাগবে বলুন, কয়েক হাজার পিস আছে, কত লাগবে বলুন।
একদম
যে এখানে এসে বলতে হবে না যে দাদা আপনার কাছে হেয়ার প্যাচের কালেকশন নেই তো, আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে কত কালেকশন আছে।
জাস্ট দেখো কালেকশন, রাইট।
এছাড়াও কিন্তু অনেক অনেক কালেকশন আছে, এছাড়া আরো কালেকশন আছে, চলুন দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, এরপরে আরো কালেকশন রয়েছে। আচ্ছা, একদম ওকে।
দেখুন আরো কালেকশন, দেখুন আমাদের কাছে কত কালেকশন আছে। দেখুন মালের কোনো
আচ্ছা।